অনেক মাস বলা ভুল হবে, প্রায় অনেক বছর পরে আমি পার্লারে এসে চুল কাটছি। এতদিন আমি বাড়িতেই কাটতাম, যা হোক এবড়ো খেবড়ো করে। তো অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে চুলটা একটু সমান করে কেউ যদি কেটে দেয়, তো এই পথ দিয়েই আজকে যাচ্ছিলাম। তো ভাবলাম চুলটা অল্প কেটে নিই, বেশি কাটিনি। এমনি আমার আয়রনের জন্য চুল বাড়ছে না এত তেল টেল দিয়ে রাখা সত্ত্বেও, তো আবার বেশি কাটলে আরও ছোটো লাগবে, তো ওই জন্য একদম নিচটুকু হালকা করে কেটেছি। দেখো। হ্যালো বন্ধুরা, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বিকেল কটা বাজে? 5:30 বাজে না? আমি আর পূজা অনেক দিন পর বেরিয়েছি একটু ঘুরতে। ঘুরতে মানে দূরে কোথাও নয়, হলো যে বাড়ির কাছাকাছি একদম। তো সেই ওর সাথে লাস্ট আমি 25শে ডিসেম্বর বেরিয়েছিলাম, ওটা ওর সাথে লাস্ট, আর আমার ঘোরাও লাস্ট, মানে ওই বেরিয়েছি, তারপরে আর কোথাও ঘুরতে বেরোনো হয়নি। ঘরকুনো মানুষ তো একটু এদিক ওদিক বেরোতে না অনেক সমস্যা, অনেক রকম ভাবনা চিন্তা করে আজকে একটু বেরোলাম। তো অনেকদিন ধরেই ও বলছিল, তো বললাম ঠিক আছে চল। আর আসার সময় তোমাদেরকে দেখালাম, মানে যাওয়ার আগে চুলটা কেটে নিলাম। ভেবেছিলাম ঘুরে টুরে কাটবো, কিন্তু ততক্ষণে যদি ভিড় হয়ে যায়, তো ওই জন্য ও আইব্রো করলো, যেটা আমি কোনোদিন করিনি, করবো বলে মনেও হয় না, দেখেই আমার ভয় লাগছিল। আর চুলটা একটু জাস্ট কেটে নিলাম। এবার আমরা একটু বসবো, একটা ঝিল মতো আছে ভুড়ি পুকুর, যেটা আশেপাশে যারা থাকে তারা চিনতে পারবে। তো ওখানেই যাচ্ছি, একটু টুকটাক খাবো। খাবো মানে কি খাবি? ফুচকা আইসক্রিম ও আগে থেকে বলে রেখেছে, আমি কিন্তু ফুচকা আইসক্রিম খাবো, তো ঠিক আছে তাই খাবো। তো এখন দুজনে যাচ্ছি। এই আর এই মেয়েটা, এই যে এই মেয়েটা, এ 4টে 20-25-এ বেরোবে বলেছে, সেই বেরিয়েছে 5টা 20-তে বেরিয়েছে মেয়েটা।
20-তে।
মানে এত টাইম মেনটেন করে না, মানে দেখলেই অবাক লাগে। তো যাই হোক, হ্যাঁ ঠিক আছে, না না কাছাকাছি তো, দূরে নয়, একটু দেরি হলেও অসুবিধা নেই, বাড়ির একদম কাছে।
আমি সারা সপ্তাহ ছুটি পাই না, বিশ্বাস কর, ওই একদিনই ছুটি।
তো আমি যেহেতু বেরোই না, তো আমার কাছে এটা মনে হচ্ছে অনেক দূর। তো যাই হোক, গল্প করতে করতে কিছুটা চলে এসেছি। আর এই গরমে দুজনে পুরো ঘেমে নিয়ে একেকার হয়ে গেছি। তো এবার যাই, একটু গিয়ে বসবো, তারপর তোমাদেরকে ভিডিও করে দেখাবো।
যাওয়ার পথেই বিপত্তারিণী বাড়ি পড়ে, তো আমি আর পূজা ভাবলাম একটু ওখান থেকে ঘুরে যাই। ভালো দিনেই গেছি আজকে, গিয়ে দেখলাম মায়ের ভোগ খাওয়াচ্ছে। তো হলো যে আগে যখন এদিকে আসতাম, পড়তে আসতাম, তখন খেতাম, কিন্তু অনেক দিন আসা হয় না।
ওই তো ওইদিকে গিয়ে দিয়ে আস।
এদিকে আমি জুতোটা খুলে রেখেছি, আমি আরও প্রসাদ নিয়ে নিয়েছি। চলে এসেছি ভুড়িপুকুর। এত ভালো লাগছিল বসতে, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে যখন, পুরো ঠান্ডা, পুরো মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। আশেপাশে অনেকেই এখানে এসে বসে থাকে গরমের সময়। আমি এদিকে চুল ঠিক করার বাহানায় আমার হাতে মেহেন্দি করেছিলাম দুদিন আগে, সেটাও দেখিয়ে দিলাম। আর এই যে অল্প অল্প সন্ধে সন্ধে হয়ে এসছে, দুজনে মিলে বসে আছি আর উঠতে যেন ইচ্ছা করছে না। তারপরে চলে গেলাম আইসক্রিম খেতে।
তো দাও ওটা নি।
ভালো লাগছে না ঠান্ডা হাওয়ায়?
সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
তোর জামার ঘাসের কালার দেখ মিশে গেছে, তোকে টেনে বের করে না তো মনে হচ্ছে না শুধু একটা মুখ হেঁটে হেঁটে যাচ্ছে। ঘাস আর জামা পুরো একই, দেখ ভালো লাগছে কিন্তু। জামাটা সে আমার দিদা দিয়ে।